আল্লাহ পাক রব্বুল আলামিন কাকে কিভাবে কেমন করেছে যে দান করবে এটা শুধু আল্লাহ পাক ছাড়া কেউ জানে না আল্লাহ পাক বলেন গালা লাতাহদিমান আহাবাবা তাওয়ালাকিন্না আল্লাহ ইয়াহদি মাইয়্যাশা ওয়া হুয়া আলাম বিল মুহতাদিন আল্লাহু আকবার সুরা কসাসের ছাপ্পান্ন নাম্বার আয়াত আল্লাহ পাক রব্বুল আলমিন নবীকে জানিয়ে দিচ্ছে নবী সোনম তোমার চাচা আবু তালিব মারা যাচ্ছে কালিমা পড়ার জন্য বলছ কালিমা পড়ছে না আবু তালিব যার ঘরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলী সাল্লাম শিশুকাল পার করেছেন যেখানে তিনি মানুষ হয়েছেন বাল্যকালে ছয় সাত বছরের মানুষ আমাদের নবী সেখানে তিনি বড় হয়েছেন আবু তালিব তার ভাতিজা মোহাম্মদকে কখনোই কষ্ট দিতেন না দাদা আব্দুল মুত্তালিব চিন্তা ভাবনা করে দেখে কাকে রেখে যাব এতগুলো সন্তান কার কাছে মোহাম্মদকে আমি রেখে যাব ভরসা পাচ্ছে না শেষ পর্যন্ত আবু তালিবের কাছে আব্দুল মুতালিব বলেন আমার পুত্র তালিব মোহাম্মদ এর পিতা ইন্তেকাল করেছে আমার পুত্র আব্দুল্লা মুহাম্মাদের বাবা নেই আবদুল্লা নেই সফরে গিয়ে ইন্তেকাল করেছেন অপুত্ররা শোনো আমার নাতি মোহাম্মদ কার কাছে লালিত পালিত হবে এটা নিয়ে আমি চিন্তিত সব পুত্ররা বলছে হ্যাঁ আমার পিতা আপনি আমার কাছে দেন মোহাম্মদকে আমি লালন পালন করি আব্দুল মোতালিব চিন্তায় পড়ে গেলেন কার কাছে দেওয়া যায় শেষ পর্যন্ত আব্দুল মোতালিব চিন্তা করলেন আমার পুত্র আবু তালিবের কাছে দেই আবু তালিব মুহাম্মদকে সঠিকভাবে লালন পালন করতে পারবে সোহান আল্লাহ বলি সবাই আবু তালিবের কাছে আল্লাহ রসুলকে রাখলেন আব্দুল মোত্তালিব বলেছেন আমার ইন্তেকালের পর আমার যদি ইন্তেকাল হয়ে যায় মোহাম্মদ আবু তালিবের ঘরে লালিত পালিত হবে আবু তালিবের ঘরে আল্লাহ রসুল লালিত পালিত হয়েছেন ছোটবেলায় আবু তালিব যখন ব্যবসার কাজে বাহিরে যায় মোহাম্মদ কান্নাকাটি করে কেন আমার চাচা আমাকে ছেড়ে চলে যাচ্ছে এতটাই ভালোবাসতেন আবু তালিব মোহাম্মদকে শুধু আল্লাহ রসুল ভালোবাসতেন তা না আবু তালিবও তার নিজের সন্তানের চেয়েও বেশি অথবা সন্তানের মতোই মোহাম্মদকে ভালোবাসতেন আবু তালিব ইন্তেকালের সময় ইসলাম কবুল করতে পারে নাই ইসলাম নসিবে জোটে নাই আল্লাহ রসুল নবী হওয়ার দায়িত্ব পেয়েছেন চাচার ইন্তেকালের সময় বলছে চাচা একবার শুধু আমার কানে কানে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রসুল্লাহ বলা লাগবে না কেমতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আল আমিনের সাথে কথা বলে আপনাকে আমি জান্নাতে পার করব। পাশাই ছিল বড় বড় কাফির মোনাফিকরাম বলছে আবু তালি বাপ দাদার ধর্ম বাদ দিয়ে চুন কালি মেখে তোমার ওই ভাতিজা মোহাম্মদে ধর্মগ্রহণ করবা আবু তালিব বলে ভাতিজা মুহাম্মাদ তোমাকে অনেক ভালোবাসি কিন্তু তোমার কালিমা পড়তে পারলাম না আমাকে তুমি ক্ষমা করে দিও ক্ষমা করার মালিককে আল্লাহ আবু তালিব ইন্তেকাল করে গেছে। আল্লাহর নবী মন খারাপ করেছে হাজার হোক তার বাড়িতে খেয়েছে পড়েছে মানুষ হয়েছে একটা ভালোবাসা আছে না নাই ভাতিজা হয় চাচা হয় আপন চাচা হয় আল্লাহ রসুল আবু তালিবের জন্য দোয়া করবে আল্লাহ আমার চাচা যার বাড়িতে লালন পালন হয়েছে বড় হয়েছে আমার চাচাকে আপনি মেহরবানি করে মাফ করে দিয়েন আল্লাহ পাক বলেন নবীন হাত নামান ওই সময় সুরাতুল কসাস ছাপ্পান্ন নাম্বার আয়াতটা আল্লাহ পাক নাজিল করে জানিয়ে দেন নবী ই তাহাদিমান ওয়ালা কিন্নাল্লাহাইহাদি মাইয়াশা অহুয়া আলামুবিল মহতাদিন অ নবীন জানি আপনার চাচাম কিন্তু আপনি চাইলেই কাউকে হেদায়ত দিতে পারবেন না হেদায়েত দেওয়ার মালিক একমাত্র আমি আল্লাহ আমি যাহা কি ইচ্ছা হেদায়ত দেই আবার যাহা কি ইচ্ছা গুমরাহ করে দেই হেদায়ত দেওয়ার একমাত্র মালিককে চিৎকার করে বলেন আল্লাহ হেদায়তার মালিক এক সময় দেখবেন খারাপ ছিল এখন ভালো হয়ে গেছে ঠিক কি না এরকম হয় না এক সময় ভালো ছিল এখন খারাপ হয়ে গেছে এরকমও হয় হেদায়াত মালিক হচ্ছে আমার একমাত্র আল্লাহ আল্লাহ যাকে ইচ্ছা হেদায়ত দান করেন একটা মানুষ আগে খারাপ ছিল নেশাখর খারাপ যত রকম খারাপ কাজ ও করেছিল এখন আল্লাহ পাক হেদায়াত দান করেছে ভালো হয়ে গেছে এই কারণে সেই মানুষটাকে পূর্বের দোষের কথা বলে খোটা দেওয়া উচিত নয় করা যাবে না এটা পাক বেজার হয়ে যাবে ঠিক না বলেন কারণ পাক যাকে ভালোবাসেন তাকে হেদায়ত দান করেন হেদায়ত সবার কপালে জোটে না